হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব GE political science 6th semester GE political সায়েন্সের একটি প্রশ্ন নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছে আজকের প্রশ্ন? মানবাধিকার কাকে বলে? মানবাধিকার কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মানবাধিকার কাকে বলে এর বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তরে কি বলছে? মানবাধিকার হলো সেই সকল ন্যূনতম অধিকার, সেই সকল নিম্নতম অধিকার যেগুলি কোনো প্রকার বিবেচনার নির্দেশ বিশেষ, কোনো প্রকার বিবেচনা নির্বিশেষে, কোনো প্রকার বিবেচনার নির্বিশেষে মানুষ পরিবারের সদস্য হিসাবে ব্যক্তি, মানুষ, রাষ্ট্র বা অন্যান্য কর্তৃপক্ষের বিরুদ্ধে ভোগ করে। ডক্টর উপেন্দ্র বক্সি উল্লেখ করেন, মানবাধিকার হলো মনুষ্য প্রজাতির অধিকার, মানব অধিকার হলো মনুষ্য প্রজাতির অধিকার। তারপরে কি বলছে? রাফেল উল্লেখ করেন কি, মানব অধিকার হলো সেই সব বিশেষ অধিকার যেগুলি কি হয়, কেউ মানুষ হওয়ার সুবাদে ভোগ করে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গড়ে ওঠা সম্মিলিত জাতিপুঞ্জে কি হয়, মানব অধিকার কেন্দ্র প্রদত্ত মানব অধিকারের সেই সকল অধিকারগুলি কি হয়, প্রকৃতির মধ্যে সহজাত এবং সেগুলি ছাড়া কি হয়, আমরা মানুষ হিসাবে কি করতে পারবো না, বেঁচে থাকতে পারবো না। মানুষের বেঁচে থাকার জন্য কিন্তু মানুষের অধিকার একান্তভাবে প্রয়োজন। কি বলছে? সর্বোপরি বলা যায় কি হচ্ছিল, প্রত্যেকটি মানুষের আত্মমর্যাদা নিয়ে জীবনে ধারণের অধিকার ও স্বাধীনভাবে বাঁচার অধিকার এবং সমতা ও সমমর্যাদার অধিকারকে মানবাধিকার বলে আখ্যায়িত করা হয়। 1993 সালে ভারত সরকার কি হয় কর্তৃক প্রণীত মানবাধিকার সংরক্ষণ আইন কি হয়, এটি protection of human rights, protection of human rights act এ বলা হয়েছে। মানবাধিকার বলতে কি হচ্ছিল, সংবিধান কর্তৃক সংরক্ষিত কিংবা আন্তর্জাতিক অঙ্গীকার পত্রের অঙ্গীভূত এবং ভারতের কি হচ্ছিল আদালত কর্তৃক বলবৎযোগ্য ব্যক্তির জীবন, স্বাধীনতা, সমতা, মর্যাদা সংক্রান্ত কি হচ্ছিল অধিকার সমূহ। এখানে বলছে মানবাধিকারের বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি বলছে? এক নম্বরে কি বলছে, মানবাধিকার ব্যক্তি বা ব্যক্তিসমূহের দ্বারা গঠিত গোষ্ঠীর অধিকার, ব্যক্তি বা ব্যক্তিসমূহের দ্বারা গঠিত একটি গোষ্ঠীর অধিকার। দ্বিতীয়ত কি বলছে? মানবাধিকারের স্বীকৃতি জাতীয় ও আন্তর্জাতিক উভয় স্তরেই পরিলক্ষিত হয়। 3 নম্বর কি বলছে? মানবাধিকার স্বীকৃতির প্রয়োজনীয়তার কারণ হলো কোনো রকম বৈষম্যহীন মানুষের মর্যাদা, সাম্য, স্বাধীনতা ও ভ্রাতৃত্ববোধ, সাম্য, স্বাধীনতা ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করা। তারপর 4 নম্বর কি বলছে? মানুষের বেঁচে থাকার জন্য মানবাধিকারকে কি করতে হবে? যথেষ্ট প্রয়োজনীয় বলে উল্লেখ করা যায়। একজন মানুষকে বেঁচে থাকার জন্য কিন্তু তার অধিকার খুব প্রয়োজনীয়। তারপরে 5 নম্বর কি বলছে? সকল স্তরের কর্তৃপক্ষের সর্বস্তরের মানবাধিকার সংরক্ষণ বলবৎ করতে হবে। তারপরে কি বলছে? মানবাধিকার বাস্তবায়নে কমিশন থাকা আন্তর্জাতিক ক্ষেত্রে জাতিপুঞ্জের অধীনে কি হয়? মানবাধিকার কমিশনের জাতীয় স্তরে গঠিত হয়েছে জাতীয় মানবাধিকার, এমনকি রাজ্য স্তরেও কি হয়? রাজ্য মানবাধিকার কমিশন রয়েছে। সাধারণ সভায় গৃহীত পৌর ও রাজনৈতিক অধিকার, সাধারণ সভায় গৃহীত পৌর ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত আন্তর্জাতিক অঙ্গীকারপত্র ও অর্থনৈতিক, আন্তর্জাতিক অঙ্গীকারপত্র ও অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার সংক্রান্ত কি হয়েছিল? আন্তর্জাতিক অঙ্গীকারপত্রকে বোঝানো হয়েছে মানবাধিকারের একটি অঙ্গ হিসাবে। এই ছিল প্রশ্নটির উত্তর। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।